Welcome to everyone বন্ধুরা, এডুকেশন পারপাসে আরেকটা নতুন এপিসোড নিয়ে তোমার সঙ্গে চলে এলাম। আজকে নিরপেক্ষ ন্যায়ের ইলেভেন এবং টুয়েলভের নঞর্থক আশ্রয়বাক্যজনিত দোষ একটা, এর আগে আমরা আরও দোষগুলো নিয়ে আলোচনা করেছি, তো এটা একটা দোষ। তো দেখো একটা উদাহরণ নিয়েছি, মানে অর্থাৎ এখানে একটা জিনিস বলতে যাচ্ছে যে কোনো সিদ্ধান্ত তৈরি করার ক্ষেত্রে দুটো আশ্রয়বাক্য যেন নঞর্থক না হয়। তাহলে নঞর্থক আশ্রয়বাক্য থেকে দুটো নঞর্থক আশ্রয়বাক্য কখনো সেখান থেকে কোনো সিদ্ধান্ত নিশ্চিত হতে পারে না। তাই একটা নঞর্থক বাক্য অবশ্যই সদর্থক হতে হবে। তাই এক্ষেত্রে এটা যতই মানে সঠিক হোক, এটা দেখো তিনটে ই বচন নিয়েছি, এখানে এটা তৃতীয় সংস্থান ই থ্রি করেছি, কিন্তু এখানে দোষ উৎপন্ন হয়েছে কারণ ন্যায় মানে পঞ্চম নিয়ম অনুযায়ী বলা হচ্ছে যে আশ্রয়বাক্য দুটোর মধ্যে একটা সদর্থক হতেই হবে, কারণ দুটো আশ্রয়বাক্য নঞর্থক থেকে সেখান থেকে কোনো সিদ্ধান্ত নিশ্চিত হতে পারে না। যদি সিদ্ধান্ত নিশ্চিত হয় তাহলে তা নঞর্থক আশ্রয়বাক্য জনিত দোষে দুষ্ট হবে। তো এক্ষেত্রে কিন্তু তোমরা এটুকুই লিখবে যে ন্যায় অনুমানের পঞ্চম নিয়মে বলা হয়েছে যে কোনো নঞর্থক আশ্রয়বাক্য থেকে দুটো নঞর্থক আশ্রয়বাক্য থেকে কখনো সিদ্ধান্ত নিশ্চিত হতে পারে না। ঠিক আছে, ধন্যবাদ।